বন্ধুরা, সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার বাড়ি গণনা হবে। প্রায় 33টি প্রশ্ন করা হবে। 2027 সালের জনগণনা নিয়ে জারি হয়েছে বিজ্ঞপ্তি। 2027 সালে দেশ জুড়ে জনগণনা হবে, সেই মতো সংশ্লিষ্ট কর্মসূচির প্রথম ধাপ অর্থাৎ the house listing operation এর জন্য প্রশ্নপত্র সূচি প্রকাশ করল স্বরাষ্ট্র দপ্তর। এক্ষেত্রে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করে মোট 33টি বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে। আপনার বাড়িতে বা আপনার বাড়িকে নিয়ে, আপনার বাড়ি নিয়ে 33টি প্রশ্ন করা হবে আপনাকে, যেটা বলা হচ্ছে the house listing operation, অর্থাৎ এটা হচ্ছে আপনার জনগণনার প্রক্রিয়া আগামী এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে এটা। এইবার দেখুন বন্ধুরা, প্রায় 3 লক্ষেরও বেশি মানুষ হিয়ারিংয়ে নোটিশ পেয়েছে SIR, তারপরেও কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত হিয়ারিংয়ে উপস্থিত হননি বা তারা হিয়ারিং করেননি। এবং এখনো পর্যন্ত অনেকের হিয়ারিং হয়ে গেছে, যার পরও তারা কিন্তু তারা দেখবে তাদের নাম উঠেছে কিনা, সেক্ষেত্রে তারা কিন্তু আবার কিন্তু কমপ্লেন করার 10 দিন সময় পাবে, ঠিক আছে। অর্থাৎ বলতে গেলে আগামী 14ই ফেব্রুয়ারি 2026-এ কিন্তু যে ফাইনাল SIR list প্রকাশের কথা রয়েছে সেটা কিন্তু আরও 2 সপ্তাহ পিছিয়ে যাচ্ছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষের দিকে লিস্ট বেরোতে পারে, অথবা হতে পারে এমনটা জানা যাচ্ছে যে মার্চ মাসের দিকে লিস্ট প্রকাশিত হতে পারে। এবং 5ই মের মধ্যে বিধানসভার সরকার গঠনে কিন্তু দিনক্ষণ ঠিক করা আছে। যদি 5 মের মধ্যে সরকার পশ্চিমবঙ্গের বিধানসভার সরকার গঠন না হয়, তাহলে কিন্তু রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার বিধান রয়েছে। তো রাষ্ট্রপতি শাসন কি জারি হবে কিনা এবং কমিশন খুবই তাড়াতাড়ি এই লিস্ট প্রকাশিত করতে পারবে কিনা, এটা কিন্তু বন্ধু জানার বিষয়, ঠিক আছে। কেননা এখনো পর্যন্ত অনেকের কাছে কিন্তু এই হিয়ারিংয়ের নোটিশ যায়নি, সেটা তৈরি করা হচ্ছে, পাঠানো হচ্ছে, তারা আসবে, হিয়ারিং হবে, আবার কিন্তু তারা কিন্তু আপত্তি করবে, কমপ্লেন করবে। এই সমস্ত কিছু করার পরে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে এখন যেটা জানা যাচ্ছে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের দিকে। এবার দেখুন যে এর মধ্যেই জনগণনা নিয়ে জারি হয়েছে বিজ্ঞপ্তি, এবং যেখানে প্রশ্ন করা হয়েছে দেশ জুড়ে জনগণনা হবে 27 সালে। তার আগে কিন্তু বন্ধ শুরু হচ্ছে এই 2026 সাল থেকে শুরু হচ্ছে হাউস লিস্টিং অপারেশন। এক্ষেত্রে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করে মোট 33টি বিষয়ে উল্লেখ করা হয়েছে। এর মাধ্যমে গৃহস্থের বিস্তারিত তথ্য সংগ্রহ করা হবে। এখন যে বন্ধু ডিজিটাল মাধ্যমে হবে এগুলো বন্ধুরা, এবং যা কিছু হবে বন্ধুরা, সমস্ত কিছু কিন্তু বন্ধুরা স্টেপ বাই স্টেপ হবে। কারণ সামনে কিন্তু বন্ধুরা NRC হবে, NRC র জন্য কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু আগানো হচ্ছে। যেমন এই the house listing operation করা হবে, এরপরে বন্ধুরা সেন্সাস হবে, তারপরে NPR করা হবে, তারপরে শোনা যাচ্ছে নাকি সরকার থেকে একটি ন্যাশনাল আইডেন্টিটি কার্ড দেওয়া হবে, জাতীয় কার্ড দেওয়া হবে, জাতীয় নাগরিক কার্ড দেওয়া হবে, এরপরে NRC ঘোষণা করা হবে। এটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমি আগেও জানিয়ে দিয়েছি।
যাই হোক বন্ধুরা, বলা হচ্ছে এখানে দেখুন যে প্রশ্নগুলো করা হবে ডিজিটাল মাধ্যমে প্রত্যেককে কিন্তু উত্তর দিতে হবে। এক্ষেত্রে প্রাথমিক সুযোগ সুবিধা থেকে মালিকানাধীন ব্যক্তি সম্পত্তি মূলত কী ধরনের দানাশস্য আনা হয় সেই যাবতীয় তথ্য নেওয়া হবে। গৃহকর্তা বা কর্ত্রীর মোবাইল নম্বর দিতে হবে। জনগণনা করতে আসা আধিকারিককে তাদের বিল্ডিং নম্বর, বাড়ির অবস্থা, পরিবারের তথ্য, বাড়ির জল সরবরাহ, শৌচালয়, ইন্টারনেট সংযোগ, গাড়ির সংখ্যা সহ মোট 33টি তথ্য জানাতে হবে। মোট দুটি ধাপে জনগণনা করা হবে। মনে রাখবেন বন্ধুরা, মোট দুটি ধাপে কিন্তু জনগণনা করা হবে। এই গণনা করা হবে 1 এপ্রিল থেকে। প্রথম পর্যায়ের সমীক্ষায় মূলত বাড়ির তালিকা, তার অবস্থা এবং প্রতিটি পরিবারের সম্পত্তি এবং বিভিন্ন তথ্য নথিভুক্ত করা হবে। মানে 1 এপ্রিল 2026 সাল থেকে কিন্তু বন্ধুরা এই সমস্ত তথ্য কিন্তু জানা হবে। দ্বিতীয় পর্যায়ে বলা হচ্ছে দেখুন এখানে দ্বিতীয় পর্যায়ে শুরু হবে বন্ধুরা, এখানে দেখুন বলা হচ্ছে দ্বিতীয় পর্যায়টা কিন্তু বন্ধুরা জনগণনা করা হবে। শুরু হবে 2027 সালের 1 ফেব্রুয়ারি থেকে। এই ধাপে জনতার আর্থসামাজিক অবস্থা, সংস্কৃতি এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করা হবে। যেমন আপনি হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, কতজন বাড়িতে রয়েছে, পুরুষ কজন, মহিলা কজন, কোন জাতি আপনি, বা আপনাদের ইনকাম কি, আপনাদের এই সমস্ত কিছু, মানে আপনাদের কি কাজ করছেন, তাদের বয়স কত, শিক্ষাগত যোগ্যতা কত, এই সমস্ত কিছু বন্ধুরা প্রশ্ন করা হবে। তো বন্ধুরা, SIR যদি আপনার না হয়ে থাকে ঠিকঠাক করে আপনি বন্ধুরা SIR hearing করাবেন। যদি হিয়ারিং করে এসেছেন তারপরে আপনাকে বলবো, যদি হিয়ারিং যে লিস্টটা বেরোবে, একটা লিস্ট বেরোবে একটা বন্ধুরা, সেই লিস্টে দেখবেন যে আপনার নাম এসেছে কিনা। যদি এসে থাকে তো ঠিক আছে, না এসে থাকলে আপনি অবশ্যই কিন্তু আপনার ডকুমেন্ট নিয়ে আপনি কিন্তু 10 দিনের মধ্যে আপনি যাবেন, যাওয়ার পরে আপনি হিয়ারিংয়ে যোগদান দেবেন, দেখাবেন। তারপরে কিন্তু বন্ধুরা আপনার ফাইনাল লিস্ট প্রকাশিত কবে হবে ডেট এখন ঠিক হয়নি, তবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের দিকে বন্ধুরা প্রকাশিত করা হবে। তো বন্ধুরা এই ছিল update. Thank you so much.